আমি রামা পাখি, আবার দুষ্টুমি করতে চলে এসেছি। আমি এখন মার সাথে চুমু খাচ্ছি, আদর করছি, তারপর আমি আবার দুষ্টুমি করব। আমি কিন্তু সব সময় দুষ্টুমি করি, তোমরা আমাকে দেখো, আমাকে একটু ভালোবাসা দিও আর আদর দিও।
দেখো চিরুনি নিয়ে আমি একটু চুল আঁচড়াতে গেছিলাম, সেই চিরুনি নিয়ে কাজ দেখো ওর।
দেখো।
পারলে নিজের চুলটাই আঁচড়ায়। আমি একটু চুল আঁচড়াতে গেছি, সে তো হবে না, ও নিজেই চুল আঁচড়াবে। চিরুনি নিয়ে যে ওর কী কাজ, চিরুনি জলের বোতল যা আমি করব ওর তাই চাই। ভেঙে ফেল, ভেঙে ফেল। দেখো চিরুনিটা নিয়ে কি কাজ করছো। দে চিরুনি দে, আজকে পরিষ্কার করেছি চিরুনিটা, দে রামা, চিরুনিটা আজকেই পরিষ্কার করেছি, দাও দাও রামা, দাও দাও রামা, দাও। চিরুনিটা আমি আজকেই পরিষ্কার করেছি তো। তুমি কি চুল আঁচড়াবে? তুমি কি চুল আঁচড়াবে বলো? তাহলে চিরুনি কিনে দেবো একটা আমি। কিন্তু আমার চিরুনিটা ভেঙো না বাবা, আমার চিরুনি মোবাইল সব খাবলা খাবলা হয়ে গেছে, সব শেষ আমার চিরুনি। মোবাইলটাকে পুরো স্ক্রিন গার্ড তুলে সমস্ত কভার কেটে সব কিছু শেষ। এখন আমার চিরুনিটাকে নিয়ে পড়েছে। দেখ কি করছে চিরুনিটা, ছি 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 ছি। ছাড় রামা, ছাড় চিরুনিটা ছাড়। দেখ চিরুনিটার কি দুরবস্থা করছে আমার, দেখেছিস? দেখ, নিয়ে নে চিরুনিটা, টাকুর মধ্যে একটা মার, টাকুতে একটা মার।
দাও।
দেবে ও নিয়ে নিয়েছে দাদা, নিয়ে নিয়েছে দাদা।
দে তো চুল আঁচড়ে দিই।
হ্যাঁ ওটা দিয়ে আমি আজকেই চিরুনি পরিষ্কার করেছি, ওর চুল আঁচড়াবি না। আবার দিয়ে দিল, দেখো কাণ্ড। আমার মোবাইল শেষ করেছে, আমার চিরুনি শেষ করেছে, আমারই ঘাড়ের ওপরে বসে বসে ঘুরে বেড়াবে আর এইসব করে বেড়াবে। কি বলবো বলো রামা। আজকে চিরুনিটা আমি পরিষ্কার করেছি, চিরুনির এই এই দিকটা পুরো খেয়ে নিয়েছিস। হ্যাঁ এ দেখ, চিরুনির এদিকটা পুরো খেয়ে নিয়েছিস মুন্ডুটা, ঠিক আছে? এখন আবার ওই দিকটা ধরেছিস। আমার মোবাইলটা শেষ করেছিস, মোবাইলের স্ক্রিন গার্ড তুলে দিয়েছিস, সব শেষ করে দিচ্ছিস তুই কামড়ে কামড়ে। সস খেয়ে নিচ্ছিস, কাসুন্দি খেয়ে নিচ্ছিস, হ্যাঁ সোফা কেটে দিচ্ছিস, জুতো কেটে দিচ্ছিস। কি শুরু করেছিস বল তুই? হ্যাঁ কি শুরু করেছিস? কি শুরু করেছো? কি শুরু করেছো? বাবিকে ডাকো, বাবি একটা চুমু দাও আমাকে, চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, এরকম করে একটা চুমু দাও, চুমু দাও একটা, তাহলে একটা জিনিস দেবো, চুমু দাও, চুমু দাও একটা। কি খাচ্ছিস? ই মা, প্লাস্টিক খাচ্ছিস তুই? দেখি দেখি, প্লাস্টিক খাচ্ছিস না তো? চুমু দাও একটা, চুমু দাও আমাকে, একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, ভালোবেসে একটা চুমু দাও, এরকম করে একটা চুমু দাও। সোনা, আমার সোনা, আমার বাবা, একটা চুমু দাও, একটা চুমু দাও। দেবে না? ভালোবাসো না আমাকে? তুমি কি আমায় ভালোবাসো না? একটাও চুমু দেবে না? আমি যে এরকম করে চুমু দিই, হুম, চুমু দাও একটা, ভালোবেসে তো চুমু দাও, সোনা বাবা তো আমার, একটা চুমু দাও, এরকম করে একটা চুমু দাও। দেবে না? দেবে না? আচ্ছা।